বেশ কিছুদিন ধরেই পর্দায় না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা খবরের পাতায় বেশ আলোচনায় রয়েছেন চিত্রনায়িকা ও উপস্থাপিকা zahara mitu. আওয়ামী লীগ সরকার পতনের পরই সাবেক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে এই অভিনেত্রীর সম্পর্ক নিয়ে নানান চটকদার শিরোনামে খবর প্রচার হয় বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেখানে দাবি করা হয় ওবায়দুল কাদেরকে নিজের অভিভাবক মানতেন zahara mitu. তাদের দুজনের মধ্যে ছিল বেশ ভালোই সম্পর্ক। বিষয়টি যখন তুমুল আলোচনায়, তখন বাধ্য হয়েই মুখ খুললেন zahara mitu. কথা বললেন মন্ত্রীপাড়ায় ঘুম পাড়ানোর বিষয় নিয়ে। নায়িকা জাহারা মিতুর স্পর্শ ছাড়া ঘুমাতেন না obaidul quader, এই শিরোনামে একটি সংবাদ ভিডিও প্রকাশ হওয়ায় বিষয়টি নিয়ে মুখ খুললেন zahara mitu. রীতিমতো রেগে গিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ একটি স্ট্যাটাসে প্রতিক্রিয়া জানিয়ে তিনি লিখেন, একটা আজব স্ক্রিপ্ট দিয়ে শুরু আজকের এই অবস্থা। অভিনেত্রী আরও লিখেন, কোনো সোর্স কিংবা প্রমাণ ছাড়াই মন্ত্রীপাড়ায় ঢুকে ঘুম পাড়ানোর মতো দুর্বল স্ক্রিপ্ট, সেই সঙ্গে দুর্দান্ত কাস্টিং, আর কি লাগে, ভিউয়ের জন্য তো এটাই যথেষ্ট। যখন সোর্স কি জিজ্ঞাসা করা হলো, উত্তর এলো সবাই তো বলে। এই সবাই তো বলে এটি নাকি কোনো সোর্স। zahara mitu জানান, সবাই জানলো তার ওই স্ক্রিপ্ট দিয়ে, তার আগে কেউ কিছুই জানে না। তিনি বলেন, খুঁজতে থাকলাম এই স্ক্রিপ্টের রচয়িতাকে, একটি ছবি পেলাম হাতে, রচয়িতার ছোট্ট মেয়ে কোলে বসে আছে, বাবার কোলে মেয়ে। আমার আব্বু নেই, তাই হয়তো ছবিটা দেখে রাগ কিছুটা কমে গিয়েছিল। ভেবেছিলাম ছবিটা দিয়েই পোস্ট দেব, সাংবাদিকতার লাল হলুদ নীল রং নিয়ে কথা বলবো, তবে থেমে গেলাম এই ছোট্ট মুখটার দিকে তাকিয়ে। শুরুতে ওবায়দুল কাদেরের সঙ্গে নায়িকার সম্পর্ক নিয়ে কথা রটলেও এবার নায়িকাকে নিয়ে দুই ক্রিকেটারের দ্বন্দ্বের খবর এখন তুমুল আলোচনায়। গুঞ্জন ওঠে বাংলাদেশ জাতীয় দলের দুই ক্রিকেটারের সঙ্গে সম্পর্ক রয়েছে মিতুর। তাদের একজন অধিনায়ক নাজমুল হাসান শান্ত, অপরজন তৌহিদ হৃদয়। নায়িকার জন্য দুজনের মাঝে নাকি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, তবে বিষয়টিকে একেবারেই গুজব বলে জানালেন এই অভিনেত্রী। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।